বেলা মেরে বেল পেরে নেব, এইবার মাঠে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি করবো না। বাবা নদী থেকে ফিরে এলো, তবে যাব, গিয়ে ভাত খাবো, খাতা নেব। খেলা বাকি, লেখা বাকি আছে।
মারা যাচ্ছে সে ভাঙবো তাদের উপর কথা বলবো না, পড়ুক কথা।
হাই করে দাও।
Hi, good morning.
Good morning.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সুপ্রভাত।
Good morning.
সৈকত লিজার মস্তি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মালতী তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে।
অনেক ভালোবাসা।
তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, আমি ছোট্ট একটি গ্রামের অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গৃহবধূ। অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, আর আমার আশা পূরণ হতে পারে একমাত্র তোমাদের সহযোগিতায়। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে সকালের বাসি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো এখান থেকে শুরু করছি। এই দেখো, এদের পরে বাবু আর বুম্বাকে পড়াতে বসেছি, আর একদিকে রান্না বসিয়ে এসেছি।
বোম্বা লিখছে, প্রশ্ন লিখে দিচ্ছি।
আর সকালে ব্রেকফাস্ট আজকে খিচুড়ি করব, আর তারপরে দুপুরে রান্না হবে। তো চলো ওদের পড়িয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর এই যে এদিকে বাবু,
একাধারে পড়ে
বাবুদের ক্লাস টেস্ট চলছে। দেখো বন্ধুরা, আমি দুটো মানে ডাঁটা কাটতে এসেছি, আর এই ডাঁটা দুটো খিচুড়ির মধ্যে দেব। আর দেখো আমার বাগানে কত ফুল ফুটেছে, এখন নয়নতারা ফুল গাছ দেখো, ফুলগুলো কি ভালো লাগছে তাই না? তো এই দেখো বেশি আনিনি, তিনটে ডাঁটা এনেছি। এই দেখো
আমি আমাকে বললে।
মা তুমি কি রান্না করছো? মা তুমি খিচুড়ি রান্না করছো? মা আমি তো খিচুড়ি খুব ভালো খাই। Thank you, I love you mummy.
তো বন্ধুরা দেখো আজ এই ব্রেকফাস্টে খিচুড়ি যে এতক্ষণ দেখো প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন এই যে ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়েছি দেখো কাঁঠালের বীজ আর ডাঁটা। তো এখন রান্না করে খেয়ে আবার মেয়েকে নিয়ে যাবো যোগায় সাড়ে দশটায়, দশটা তো বেজেই গেল।
বন্ধু তোমরা দেখো মা এখন জামা কাপড় নাড়াচ্ছে। বন্ধুরা তো দেখো আমি তো আজকে ফুল তুলতে পারিনি, তাই দাদা তুলে দিচ্ছে।
ওই দেখো দাদা ফুল তুলছে,
ওই দেখো দাদা ফুল তুলছে।
গাছে কত ফুল দেখো আমাদের।
গাছে কত ফুল আমাদের দেখো।
এখন আমরা খিচুড়ি খাবো।
এখন আমরা খিচুড়ি খাবো।
তো দেখো ফ্যান চালিয়ে দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, এই যে খিচুড়ি ঠান্ডা হচ্ছে, কারণ ব্যস্ত আছি, সাড়ে দশটায় বেরোতে হবে বোম্বাকে নিয়ে। মন্টু তাড়াতাড়ি চলে এসো বাবা। তো দেখো বন্ধুরা খিচুড়ি নিয়ে বসে পড়েছি, বাবু আর আমি বসে পড়েছি। আর বুম্বার খিচুড়িটা যে রয়েছে, ও গোপালকে খেতে দিয়ে প্রসাদ তুলে তারপরে আসবে। আর আমি একটু ব্যস্ত আছি কারণ বুম্বাকে নিয়ে এগারো দেখো সাড়ে দশটার মধ্যে যোগা ক্লাস আছে, ওখানে নিয়ে যেতে হবে।
আমার সামনে দেখো একটা লেবু নিয়ে নিয়েছে, এই দেখো কাঁঠালের বীজ।
তো দেখো কাঁঠালের বীজ আর হচ্ছে ডাঁটা দিয়েছি খিচুড়ির মধ্যে। কাঁঠালের বীজটা মানে এর আগেও বলেছি আমার কাছে খুবই ভালো লাগে। তো খিচুড়িটা জানো তো বন্ধু প্রচণ্ড গরম, ফ্যান চালিয়ে দিয়েছি তাও মানে টাইম তো বেশি নেই যে একটু ঠান্ডা হবে তারপরে খাবো।
হ্যাঁ চলো, হ্যাঁ আমি আগে বোম্বার আগেই বসে পড়েছি, কেন বলতো, খেয়ে ঘরটা মুছবো।
তো এখন একটু অল্প করে খেয়ে যাই, তারপরে বাড়ি এসে দেখা যাবে।
আর বোম্বা আবার প্রসাদটা তুলে তারপরে বসবো খেতে।
সকালে উঠে যদি না খায় না জানো তো, তবুও বেরিয়ে যাই, মানে আমার মাথাটা ঘোরে আর এত রোদ। আর এই দেখো আমার বোম্বাইয়ে চলে এসেছে।
এই বুম্বা চলে এসছে, দেখো এই বুম্বা বসে বসে খেতে, এই যে এখন যাচ্ছি যোগা ক্লাস।
আর এই দেখো এখন এই যে বেরিয়ে পড়ছি, খেয়ে গোছ গাছ করে এই যে বুম্বাকে নিয়ে বেরোচ্ছি যোগা ক্লাসে যাওয়ার জন্য।
প্রতি হাটেই আমি যাই গো। চলো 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 তাড়াতাড়ি চলো। দেখো এখন যাচ্ছি, এই যে যোগায় নিয়ে যাচ্ছি দেখো।
তো অলরেডি দেখো যোগা ক্লাসের ওখানে চলে এসেছি। এই দেখো সবেমাত্র একজন এসেছে, আর ওই যে বোম্বা দাঁড়িয়ে আছে।
দেখো চলে এসেছি যোগার এখানে, যোগা সেন্টারে। দেখো এখানে বড় একটা গর্ত ছিল, মানে পুকুর ছিল, পুকুরটাকে এখন মাটিতে ভরাট করে দিয়েছে, জায়গাটা বিক্রি হয়ে গেছে।
দেখো বন্ধু, সামনের ওই জায়গাটা দেখো, এখানে আগে বড় একটা পুকুর ছিল। আর ওই দিকে যে বাড়িঘর দেখা যাচ্ছে ওর পাশেই আমার বাপের বাড়ি।
আর ওই পাশটা আমার বাপের বাড়ি পাড়াও, ওই বাড়িঘর দেখা যাচ্ছে।
আর এই পুকুরটা যেন জড়িয়ে আছে আমাদের অনেক স্মৃতি, কারণ ছোটোবেলায় আমরা এখানে স্নান করতে আসতাম, এই সাঁতার কাটা, জলে এসে লাফালাফি ঝাপাঝাপি করতাম।
দেখো এই পুকুরটা আমাদের অনেক স্মৃতি আছে, ছোটবেলায় এখানে স্নান করতাম, ঝাপাঝাপি লাফালাফি। আর এখন দেখো পুরো এই দেখো
আর দেখো সেই পুকুরটা এখন বন্ধ করে দিয়েছে, মানে মাটি ফেলে পুরো ভরাট করে দিয়েছে। আর এই জায়গাটা এখন বিক্রি হয়ে গেছে।
দেখো দেখো উঠছি।
আর এই দেখো এখন এই যে ক্লাসে যাচ্ছি। এই দেখো এখনো কেউ আসেনি, এই যে দুজনা এসছে। আর এই যে শুরু হয়ে গেছে ক্লাস। দেখো এই দেখো মানে শরীরটা এখন গরম করে নিচ্ছে যোগা করার আগে। আর ওই যে সব বাচ্চাদের মায়ের ওদিকে বসে আছে। আর এই দেখো আমার বোম্বার সঙ্গে যে করার চেষ্টা করছে, পারছে না, সবাই দুদিন তো ওই জন্য এখনো ভালো পারছে না। আর দেখো বাড়ি চলে এসেছি, মানে রাস্তায় এত মেঘ করেছিল, বাড়ি এসেই জামা কাপড় চেঞ্জ করতে না করতে মানে খুব জোর বৃষ্টি নেমে গেছে। আর দেখো সামনে দেখো জল বেঁধে গেছে, ওই জন্য জলটা ছাড়িয়ে দিচ্ছি, নয়তো ওখানে জলটা মানে এদিক ওদিক যাওয়ার পাস হওয়ার কোনো জায়গা নেই, তো ওখানে জল বেঁধে থাকবে, ওই জন্য একটু ড্রেন করে দিচ্ছি। দেখো এত বৃষ্টির মধ্যে
মা তুলসী তো আগে থেকে জল দিয়ে
তো জলটা যদি ছড়িয়ে মানে ড্রেন করে না দিই জলটা বেঁধে থাকবে আর ওই রাস্তাটায় কাদা হয়ে যাবে। আর বাবু এই যে স্নান করে দেখো বৃষ্টির মধ্যে তুলসী গাছে জল দিচ্ছে।
আর কতগুলো লঙ্কার চারা তুলে রেখেছিলাম লাগানোর জন্যে, তো ভাবলাম এখন বৃষ্টি হচ্ছে লাগিয়ে দিই, তাহলে দাঁড়িয়ে যাবে।
সাবুন লেগেছে?
বল।
আমি পারবো না।
কাতলা ভিজে না।
তো অনেক দিন থেকে মানে বৃষ্টিতে আমার খুব ভেজার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ভিজতে পারছিলাম না। মানে অবশেষে কী হলো বলতো, বৃষ্টিও পড়ছে আর লঙ্কার চারাগুলো তোলা রয়েছে, ওই জন্য ভাবলাম যে যাক বৃষ্টিতে ভেজাও হয়ে যাবে আর লঙ্কার চারাগুলো লাগানো হয়ে যাবে, তো এক কাজে দু কাজে হয়ে যাবে। তো ওই দেখো লঙ্কার চারাগুলো ওদিকে লাগাচ্ছি, ওই দেখো। তো বৃষ্টিটা বেশ ভালোই লাগছে। তো বাবু আর বুম্বা আমাকে বৃষ্টিতে ভিজতে দেখে বলছে যে আমরাও বৃষ্টিতে ভিজবো, তো একটু নেমে যাই। তো ওই জন্য মাঝে আবার ওদের একটু বকাবকি করে নিলাম।
কতক্ষণ স্নান করবো? আমার তো দেখে জল গরম। বোমা শ্যাম্পু কেন হয়েছে? ওটা আমার ছিল। দেখেন না, আমাকে আমার শ্যাম্পু দেখেন দেখেন না, দেখেন তো তুই
ঠিক আছে, তোকে আমি ফ্যাপল দেবো আর তুই আমি তুই আমাকে কাট দিবি, ঠিক আছে? কাট দিবি হবে, ঠিক আছে তোকে,
খেলি কেন? আগে বল, আগে বল, আগে বল।
ঠিক আছে আমি খাবো।
ও মা, আমার তো স্নান করার ইচ্ছা হচ্ছে।
তো বন্ধুরা দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো কালকে থেকে মেঘ ছিল, অবশেষে আজকে দেখো বৃষ্টি নামলো।
বৃষ্টিতে ভিজলাম একটু। অনেক দিনের ইচ্ছা ছিল আমার বৃষ্টিতে ভেজার, কিন্তু ভিজতে পারিনি। তো আজকে ভাব ভিজলাম, মানে আজকে হাতছাড়া করিনি, তো অবশ্যই ভিজেই নিলাম। তারপরে দেখো স্নান করে চলে এসছে, দেখো এই দেখো। তো জানো তো বৃষ্টির ওই মাঝামাঝি জায়গাটা আমার খুব ভালো লাগে, মানে ওপর থেকে আর নিচের যে মাঝখানে যে জায়গাটা বৃষ্টি পড়ে ওইটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে ওই দৃশ্যটা। জানি না কেন আমার মনটা মানে কি বলতো, মানে খুশিতে ভরে যায় ওই জায়গাটা দেখে।
তো বন্ধুরা আমার ভিডিওটির কোথাও ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করে আমাকে জানাবে।
তো ঠিক আছে, রাখছি এখন।